আল আকসা মসজিদ মুসলিম বিশ্বের তৃতীয় পবিত্রতম স্থান। ইসলামের ইতিহাসে এক অবিচ্ছেদ্য অধ্যায় এই মসজিদ, যার সঙ্গে জড়িয়ে আছে হাজার বছরের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য। কিন্তু সম্প্রতি অভিযোগ উঠেছে, আল আকসার ঐতিহাসিক পরিচয় মুছে দিয়ে পুরো জেরুজালেমকে ইহুদিকরণের গভীর ষড়যন্ত্র চালাচ্ছে ইসরায়েল। সোমবার বার্তা সংস্থা আনাদুলুর এক প্রতিবেদন জানিয়েছে, আল আকসা মসজিদের নিচে গোপনে খনন কাজ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এসব খননের মাধ্যমে ইসলামী প্রত্নতাত্ত্বিক নিদর্শন ধ্বংস করা হচ্ছে, যেগুলো মুসলিমদের হাজার বছরের উপস্থিতি এবং অধিকারকে প্রমাণ করে। ফাঁস হওয়া এক ভিডিওতে দেখা গেছে কিভাবে বেআইনি উপায়ে মসজিদের নিচে মাটি খুঁড়ে ইসলামী ইতিহাসের চিহ্ন মুছে ফেলার অপচেষ্টা চলছে। জেরুজালেমের গভর্নর কার্যালয়ে এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েল পরিকল্পিতভাবে উমাইয়া যুগের প্রত্ন নিদর্শন ও স্থাপত্যকীর্তি ধ্বংস করছে, যাতে মুসলিমদের ঐতিহাসিক উপস্থিতিকে অস্বীকার করে টেম্পল মাউন্ট নামে ইহুদি দাবি প্রতিষ্ঠা করা যায়। গভর্নরের মতে, এটি কেবল একটি প্রত্নতাত্ত্বিক নিধন নয়, বরং এক ভয়াবহ সাংস্কৃতিক আগ্রাসন, যা মুসলিম উম্মার ধর্মীয় চেতনাতেই আঘাত হানছে। এমন পরিস্থিতিতে ফিলিস্তিনি প্রশাসন, মুসলিম বিশ্ব, জাতিসংঘ ও ইউনেস্কো সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। এই অমানবিক ও বেআইনি কার্যক্রমের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে মুসলিম বিশ্ব পাশে থাকবে বলে আশা প্রকাশ করছে দেশটির প্রশাসন। 1967 সালের আরব ইসরায়েল যুদ্ধের পর পূর্ব জেরুজালেম দখল করে নেয় ইসরায়েল এবং 1980 সালে একতরফাভাবে শহরটি তাদের রাজধানী হিসেবে ঘোষণা করে, যা আন্তর্জাতিক সম্প্রদায় আজও স্বীকৃতি দেয়নি। এতেই থেমে থাকেনি ইসরায়েল। বর্তমানে তারা সেই পবিত্র স্থান আল আকসা মসজিদের নিচে লুকিয়ে চালাচ্ছে গভীর এক ষড়যন্ত্র। এতক্ষণ বাংলার সময়ের সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখতে আমাদের বাংলার সময় পেজটি এখনই ফলো করুন এবং ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।